দায়িত্বহীন জীবন মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়, আর ভাঙ্গা মানুষ দিয়ে আল্লাহ কোনো বড় কাজ নেন না। মুমিন মানে শুধু বিশ্বাসী হওয়া নয়, মুমিন মানে দায়িত্ব নেওয়া, বোঝা বহন করা আর কঠিন সময়ে শক্ত হয়ে দাঁড়ানো। আল্লাহ তাআলা কুরআনে বলেন, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, তাদেরকে থামিয়ে দাও, নিশ্চয়ই তাদেরকে জিজ্ঞাসা করা হবে। সূরা সাফফাত আয়াত চব্বিশ। এই আয়াত আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, একদিন আপনাকে আমাকে সবাইকে থামিয়ে প্রশ্ন করা হবে। আপনার শরীর, সময়, শক্তি সব কিছুর হিসাব দিতে হবে। তাই দায়িত্বশীল হওয়া মানে শুধু সমাজের জন্য নয়, বরং আখিরাতের প্রস্তুতিও বটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস থেকে আমরা জানতে পারি, দায়িত্ব এড়িয়ে যাওয়া কোনো মুমিনের বৈশিষ্ট্য নয়। যে নিজের দেহকে দুর্বল করে রাখে সে নিজের দায়িত্ব থেকেও পিছিয়ে যায়। এই দায়িত্ববোধের উজ্জ্বল উদাহরণ ছিলেন হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন এই উম্মাহর আমিন, অর্থাৎ বিশ্বস্ত ব্যক্তি। ইতিহাসে আছে, এক কঠিন যুদ্ধে সেনারা খাদ্যহীন হয়ে পড়লে তিনি নিজের অংশটুকুও সৈন্যদের মাঝে ভাগ করে দিয়েছিলেন। নিজে দুর্বল থাকলেও দায়িত্বে ছিলেন অটল। তিনি জানতেন নেতৃত্ব মানে আরাম নয়, নেতৃত্ব মানে নিজের কষ্টে অন্যের শক্তি যোগানো। এই ছিল সাহাবাদের চরিত্র, শক্ত দেহ, দৃঢ় মন আর ইমানদার দায়িত্ববোধ। তাই আপনি যখন নিজের শরীরকে সচল রাখেন, অলসতাকে ভাঙেন, পরিশ্রমে অভ্যস্ত হন, তখন আপনি শুধু নিজের জন্য করছেন না, আপনি দায়িত্বের জন্য নিজেকে প্রস্তুত করছেন। দুর্বল শরীর দিয়ে দায়িত্ব বহন করা যায় না, আর দায়িত্বহীন মানুষ দিয়ে আল্লাহ বড় কাজ নেন না।
Assalamu alaikum.